আসসালামু আলাইকুম এভরিওয়ান। নতুন সূর্য, নতুন আশা, নতুন পথ চলা। সকাল সবসময়ই জানিয়ে দেয় তোমার গল্প এখনো শেষ হয়নি। সকাল মানে কখনো শুধু সূর্য ওঠা না, সকাল হলো একটা অনুভূতি, নিজেকে নতুন ভাবে খুঁজে পাওয়া। তো গাইস, আমাদের সকলের উচিত মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আমাদের মনে সাহস এনে সামনের দিকে এগিয়ে চলা। তো দেখেন, এই যে এখন রিক্সা থেকে নেমে পড়ে হাঁটা শুরু করলাম। সিনিয়র লয়ারের আজকে চেম্বারে যাচ্ছি। তো তার আগে তো কিছু খাইতে হবে, তাই না? এনার্জি প্রয়োজন। তো এই যে বসে থেকে খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম, খাবারও চলে আসছে। তো এখন খাবো। খাবারগুলো অনেক মজা ছিল, খুব তৃপ্তি সহকারে খাইছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে আবার হাঁটা শুরু করলাম। এখন লয়ারের চেম্বারে যাব। এই যে চলে আসছি। তো এখানে এসে দেখি লয়ার এখনো আসেনি, তো ওনার জন্য ওয়েট করতেছিলাম। তো দেখেন এই যে ওনার মক্কেলরাও এখানে ওয়েট করতেছিল। তো অনেকক্ষণ বসে থাকার পরে দেশের অভ্যন্তরীণ খবর বার্তা জানার জন্য এই যে পত্রিকা পড়তেছিলাম। তো পড়তে পড়তে কিছুক্ষণের মধ্যে লয়ার চলে আসলেন। তারপরে ওখানকার কাজ সেরে আবার রওনা হয়ে পড়লাম। তো তারপরে এই যে চলে আসলাম ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে। তো এখানে আসার পরে যা কাজ ছিল এখানে টুকিটাকি সেগুলা সারলাম। তো এই যে দেখেন এখানে কি যেন কনফারেন্স হইতেছিল, হয়তো বা কোনো আসামিদেরকে নিয়ে। তো যাই হোক, তারপরে আবার আমরা এখান থেকে রওনা হলাম বাসায় আসার উদ্দেশ্যে। তো এই যে হাঁটতে হাঁটতে রওনা দিলাম, একদম সচিবালয় পর্যন্ত হেঁটে আসছি। তো এই যে দেখেন এখন হচ্ছে মজার একটা বিষয়, আমি গত ভিডিওতে যেখানে বলছিলাম যে আমার জীবনের যত চাওয়া পাওয়া আছে সব নিয়ে তো আমি এখানে বৈশা পড়মু। তো এই যে দেখেন এইখানে একটা লোক এইখানে কি যেন হইছে, মেবি ইনজুরি হইছে। তো ভাই আমার জীবনে শখ মিটে গেছে, আমার যত চাওয়া পাওয়া আমার সব পরিবার সেটা পূরণ করবে, এইখানে আসার কোনো দরকার নাই। তো তারপরে এই যে মেট্রো স্টেশন থেকে টিকিট সংগ্রহ করলাম। আসার সময় তুলনামূলক একটু কম ভিড় ছিল। তো এই যে আমার রং ঢং আবার শুরু হয়ে গেছে ভাই, কিন্তু আমার পা মানে আর চলতেছিল না, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখন একটা গানের কথাই মনে পড়তেছিল, স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
জীবনের এই যে বারোটা না বেজে ওই যে ঘড়িতে দেখেন চোদ্দটা বেজে গেছে সেদিন। তো তারপরে এই যে বাসায় ফিরে এলাম, বাসায় এসে দেখি যে এখন লিফট অফ, সিঁড়ি দিয়ে যাইতে হবে, উপায় নেই। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।